হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, অনেক দিন থেকেই দেশি মুরগির মাংস খেতে ইচ্ছে করছে, তো ফাইনালি নিয়েই এলো দেশি মুরগির মাংস। তো দেশি মুরগির মাংস কার না খেতে ভালো লাগে তোমরা বলো তো? আমার কিন্তু ভীষণই ভালো লাগে দেশি মুরগির মাংস খেতে। আর মাংস বিশেষ করে রান্না করা যেমন আমার ভালো লাগে, তেমন খেতেও ভালো লাগে। রান্না করতে তো ভীষণই ভালো লাগে, যদিও খুব ভালো রান্না করতে পারি না, তারপরেও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার ভাই এসছে, ও ভিডিও করছে, আর আমি এদিকে রান্না করছি। আর দেশি মুরগির মাংসটা কিন্তু বিশেষ করে আমার ভীষণই ভালো লাগে, আর কম বেশি এটা কিন্তু সবাই ভালোবাসে দেশি মুরগির মাংসটা। তোমরা কে কেমন ভালোবাসো দেশি মুরগির মাংসটা জানি না, কিন্তু আমি কিন্তু ভীষণই ভালোবাসি দেশি মুরগির মাংস খেতে। অন্যদিন অন্যভাবে রান্না করি, আজকে আর একটু অন্যভাবে রান্না করছি। অন্যদিন যেমন সব কিছু মেখে নিয়ে তারপর কিছুক্ষণ রেখে তারপর রান্না করি, আজকে শর্টকাটে রান্না করছি। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, তো আজকে ভাবলাম শেয়ার করেই দিই। তো এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর যাই বলো, অন্য কিছু রান্নার থেকে মাংস রান্নাটা কিন্তু একদম সহজ আর ভালোও লাগে মাংসটা রান্না করতে। তাই সব কিছু রেডি করে নিয়ে রান্না করতে বসে গেছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখো এখন কিন্তু সব মশলাগুলোই দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো সব কিছু কিন্তু একবারে দিয়ে নিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো হয়েছে, তারপর কিন্তু ঝোলটাও দিয়ে দিয়েছি। আমার রান্না কিন্তু কমপ্লিট। তারপর রাত্রিবেলা চলে গেলাম শ্রাবণী মেলায়। তো শ্রাবণী মেলা প্রত্যেক বছরই হয় কামাখ্যাগুড়ি, প্রত্যেক বছরই যাই। তো গিয়েই ভিডিও করতে শুরু করে দিলাম, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার তো ভিডিও করতেই হবে। তো আজকে গিয়ে দেখি আমরা মেলার উদ্বোধন শুরু। তো মেলাতে লোকজন খুবই কম, তাই ভিডিও করতেও সুবিধে হয়েছে। জানা ছিল না যে আজকেই উদ্বোধন, না হলে আর কয়েকদিন পরে গেলেও চলতো। কিন্তু আচ্ছা যাই হোক, চলেই যখন গিয়েছি, তারপর মেলায় গিয়ে দেখি এখনও ঠিকঠাক ভাবে আর কি সব কিছু সাজানো হয়নি, এখনও দোকানগুলো ভালোভাবে সাজানো হয়নি, সাজানো হচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। Tata, bye bye.